নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen এ আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই দেখুন, ছোট আম গাছে কিন্তু বেশ ভালোই আম হয়েছিল, চারটে পাঁচটা মতন আম হয়েছিল। তো কিছুটা পড়ে গেছে আর কিছুটা আমরা বাড়িতে পেরে খেয়েছি, আবারও বলে এসছে। তো যেহেতু আমি সিজনের আমটায় কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি। তো এই যে হচ্ছে বড় আম গাছ, এই যে বারো মেশে আম গাছ, ঠিক আছে। তো এই আম গাছের ভেতরে কিন্তু আপাতত এখন খুব একটা আম এখান থেকে দেখা যাচ্ছে না, তবে ভেতরে কিন্তু প্রচুর আম হয়েছে। কিছুটা আম এদিকেও আছে, আমি আপনাদের দেখাই, দাঁড়ান। এই দেখুন কত সুন্দর কিন্তু এক থোল আম হয়েছে। তো আজকে আমি ভাবছি এই আম দিয়ে আপনাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আজকের আমি এই যে থোল দেখতে পাচ্ছেন আমটা, এই এক থোল আমটাই কিন্তু পুরো পারবো। তো এই যে আমার মেয়ে আর ছেলে কিন্তু ওপরে দেখুন উঠে পড়েছে আম পারবে বলে। তো ওরা আমটা পারবে, এই ঘরের চালে উঠেছে। Isha, আমের থোলটা পারো বাবা। আর প্রচুর মেঘ করেছে বন্ধুরা দেখুন। এই অসময়ে আমের কিন্তু আমি একটা যে ভিডিও বানাচ্ছি সেটা আমি কাটতে কাটতে, আমটা কাটতে কাটতে আপনাদের বলে দেবো আজকে আম দিয়ে আমি কি বানাচ্ছি। তো প্রথমে পারুক দেখুন, পারতেই পারছে না। টান বাবা, জোরে টান। ব্যাস হয়ে গেছে আম পাড়া কমপ্লিট। আর মেঘটাও করেছে দেখুন একবার, নিচে আন বাবা। এই দেখুন কতটা আম, একটা থলে কত আম হয়েছে। আর আপনাদের দাদা এই আম পাড়ার জন্য কিন্তু বাড়িতে এই লগাটা কিন্তু বানিয়ে রেখেছে। তো আসুন আমটাকে আগে প্রথমে আমরা কেটে নিই। তো এই যে দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, এই দেখুন। আর এই যে আম আছে, এই আমগুলো দিয়েই কিন্তু আমি বানাবো। এই দেখুন আমগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড় হয়। তবে এইগুলো কি হয়েছে বলুন তো বন্ধুরা, একসাথে অনেকটা হয়েছে, তো তার কারণে কিন্তু বাড়তে খুব একটা পারেনি। আজকে আমি এবারে বলবো যে আম দিয়ে আমি আপনাদেরকে আজকে কি বানিয়ে দেখাবো। তো এই আম দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে কাঁচা আমের জ্যাম। তো আসুন প্রথমে আগে কি করি, আমগুলোকে আগে কেটে ভালো করে খোসা ছাড়িয়ে নিই। তো আমের বোটাগুলোকে কেটে নিচ্ছি, নিয়ে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই আমগুলো কিন্তু এখনো কিন্তু আর একটু বড় হবে, খুব একটা ভালো পুষ্ট হয়নি, কাটলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এখনো কিন্তু এর মধ্যে দেখুন দানা হয়নি। এবারে আমটাকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নেব। এই যে এই যে কেটে নিয়েছি। তো আমি কি করছি, এইভাবে করে আমগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে আমি কিন্তু আম কেটে নিয়েছি, আর আম কিন্তু আমি সম্পূর্ণটা কাটিনি, কিছু আম আমি এখনও রেখে দিয়েছি, কারণ এর থেকে বেশি আমার কিন্তু আমের আর প্রয়োজন নেই। তো কতটা আম রেখে দিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এখনও চার পাঁচটা আম কিন্তু আমাদের রয়ে গেছে। আর এই আমের জ্যামটা বানাতে আমাদের কিন্তু অবশ্যই কিন্তু একটা মাপের প্রয়োজন আছে। তো তার জন্য দেখুন এখানে একটা আমি কাঁসার বাটি নিয়েছি। এবারে এই আমটাকে এই কাঁসার বাটিতে মেপে নেব। আমি এই কাঁসার বাটির এক বাটি আমটা নিচ্ছি, পুরো এক বাটি আমি আমটা নেব, পুরো এক বাটি মাপ করে নিয়েছি। তো চলুন দেখা হচ্ছে রান্নাঘরে। আর হ্যাঁ, আরেকবার কিন্তু আমি এটাকে আমটাকে ভালো করে ধুয়ে নেব। তো আমটা ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। আর এখানে আমি যে বাটি মেপে আমটা দিয়েছিলাম, তো সেই বাটি মেপেই কিন্তু আমি জল দিচ্ছি। তো এখানে আমি দু বাটি জল দিচ্ছি, এক দুই। এবারে মেপে রাখা এক বাটি আম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, সামান্য একদম একটু নুন দিচ্ছি। এবার একটু হাতার সাহায্যে ভালো করে নুনটাকে সব দিকে মিক্স করে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমটাকে প্রথমে আমরা কি করব, সিদ্ধ করে নেব। তো এই যে দেখুন আম কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম দেখুন মনে হচ্ছে যেন আলু মাখা হয়ে গেছে। তো এবার কি করব, এই আমটাকে আমরা নামিয়ে নেব। আমরা যে বাটি মেপে আমরা আমটাকে নিয়েছিলাম, তো সেই বাটি মেপেই কিন্তু আমরা এক বাটি জল এমন করে এটাকে আমটাকে সিদ্ধ করব যেন এক বাটি মতন জলের মধ্যে থেকে যায়। আর কম বেশি হতেই পারে, যেহেতু আন্দাজে, তাতে তো আর কিছু বলা যায় না, যেহেতু আন্দাজে আমাদের এটাকে তৈরি করে নিতে হচ্ছে। তো চলুন প্রথমে এটাকে ভালো করে আমরা ছেঁকে নিই। তো এখানে দেখুন একটা ছাঁকনি আর বাটি নিয়েছি। এবারে কি করছি, এখানে আমের এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু ছাঁকনিটা আমার ছোট, তার জন্য কি করছি, অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর একদম হালকা হাতে কিন্তু এটাকে আমরা নাড়বো, জাস্ট এর আমরা রসটাকে আমরা ব্যবহার করব। তো আবারও কিছুটা দিচ্ছি। তো প্রথমে আমি এইভাবে করে আমের রসগুলোকে সব বার করে নিয়ে আমি ফিরে আসছি। তো আমটা কিন্তু আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই বাটি মেপে এক বাটি চিনি দিচ্ছি। আর এখানেই দেখুন এই বাটি মেপে পুরো কিন্তু আমার এক বাটি কিন্তু রস হয়নি, এটাকেও এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি একটু বেশি রাখলাম কেন, টক কিন্তু খুব একটা পছন্দ আমাদের বাড়িতে করে না, তো তার জন্য চিনির পরিমাণটা একটু আমি বেশি দিলাম। আপনারা চাইলে সমান সমান দিতে পারেন। এতক্ষণ কিন্তু আমি গ্যাসটা ধরাইনি, এবারে গ্যাসটাকে আমি ধরিয়ে দেবো। আর গ্যাসটাকে ধরিয়ে আপনাদেরকে কিন্তু অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু গ্রিন ফুড কালার অ্যাড করব। আপনারা চাইলে নাও কিন্তু ব্যবহার করতে পারেন, দিলে কি হবে একটু দেখতে খুব ভালো লাগবে। জাস্ট এক ড্রপ দেবো, বেশি দেবো না, ব্যাস। এবারে এটাকে খুব সুন্দর করে জাল দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ভিনিগার। তো এই ভিনিগারটা দিলে কি হবে, আমরা যে জ্যামটাকে বানাচ্ছি এই জ্যামটাকে আমরা প্রায় তিন চার মাস মতন সংরক্ষণ করে রাখতে পারবো। তো এখানে আমি প্রায় দু চামচ মতন দিচ্ছি। আমি আন্দাজ করে এখানে দু চামচ দিয়ে দিলাম, আপনারা সেটাকে মেপেও দিতে পারেন। আর এই জ্যামটা কিন্তু কোনো জেলিটিন ছাড়াই কিন্তু এটা আমরা তৈরি করছি। তো জেলিটিন ছাড়াও যে এত সুন্দরভাবেতে আমের জ্যাম বানানো যায়, বাড়িতে না ট্রাই করলে কখনোই বিশ্বাস করবেন না। তো এটাকে ভালো করে আমি প্রথমে জাল দিয়ে নিচ্ছি। তো এই দেখুন কতটা কিন্তু ঘন হয়ে গেছে। আর এটা আপনাদের রেডি হয়ে গেছে কিনা কি করে বুঝবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু হাতে নেবে, একটা তার তার আসছে হালকা, এক তার মতন একটা যে তারটা আসছে, এতেই বুঝে যাবেন যে আপনাদের জ্যামটা কিন্তু রেডি। তো আমাদের কিন্তু আর বেশি জাল দিলে হবে না, এবার আমরা নামিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর অতি অবশ্যই কিন্তু আপনারা যে পাত্রে রাখবেন তাতে কিন্তু গরম গরম কিন্তু আপনাদেরকে এটাকে ঢেলে দিতে হবে।
তো এই যে আমাদের কিন্তু জ্যামটাকেও নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন এই যে দুটো কাঁচের বোতল নিয়েছি, এই কাঁচের বোতলে কিন্তু আমি এটা সেট করব। তো এবারে কি করব, এর মধ্যে আমি মিক্সারটাকে দিয়ে দেবো। আর দেখুন ফুড কালারটা কিন্তু খুব একটা আমি কিন্তু বেশি দিইনি, জাস্ট একদম হালকা কিন্তু কালারটা এসেছে। এইভাবেতে করে তিন চার ঘন্টা এটাকে রেখে দেবো ঠান্ডা হতে। তিন চার ঘন্টা বাদে আমরা ফিরে আসছি।
তো এই যে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের কাঁচা আমের জ্যাম। আশা করি আজকের আমাদের ভিডিওটা সকলের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর এই জ্যাম কিন্তু আপনারা বাড়িতে যে হাতে আমরা রুটি বানাই সেই রুটি দিয়েও কিন্তু আপনারা খেতে পারেন, বা দোকানে কেনা পাউরুটি দিয়েও কিন্তু এটাকে খেতে পারেন। এই দেখুন কত সুন্দর কিন্তু পারফেক্ট আমাদের জ্যামটা রেডি হয়েছে। তো আশা রাখবো আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে আমাদের জানাবেন। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।